ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন এই তারকাকে নিয়ে এই মন্তব্য করলেন সতীর্থ রদ্রিগো ডি পল। প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে দলের সাথে অনুশীলন করেছেন এলএমটেন। মেসির সাথে অনুশীলন উপভোগ্য এবং দারুণ ব্যাপার বলে জানান ডি পল।
সবশেষ বলিভিয়ার বিপক্ষে হ্যাটট্রিকের পর আরও একবার আর্জেন্টিনার জার্সিতে মাঠে নামতে প্রস্তুত লিওনেল মেসি। প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন এলএম টেন। সদ্য শেষ হওয়া মৌসুমে দলগতভাবে শিরোপা জেতার পাশাপাশি ব্যক্তিগতভাবেও দারুণ ছন্দে ছিলেন মেসি। ইন্টার মায়ামির জার্সিতে এই মৌসুমে পঁচিশ ম্যাচে তেইশ গোলের পাশাপাশি তেরোটি অ্যাসিস্ট করেন বিশ্বকাপ জয়ী এই তারকা। আর্জেন্টিনার জার্সিতেও সবশেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে রঙিন ছিল মেসির পারফরমেন্স। তাই তো সতীর্থ ডি পলের মতে সেরা ফর্মে আছেন এলএম টেন।
Nada, con la idea de juego de, de este equipo, eh, creo que una cosa que siempre tuvimos es eh, interpretar muy bien los partidos.
সত্যিটা হলো, লিওনেল মেসি ক্যারিয়ারের সেরা ফর্মে আছে। আমরা এটা উপভোগ করি, কারণ তার সাথে অনুশীলন করাটা দারুণ ব্যাপার, বেশ ভালো লাগে।
Vamos a enfrentar, creo que hoy una de las, de las
দশ ম্যাচে সাত জয় ও এক ড্রয়ে বিশ্বকাপ বাছাই পর্বে আমেরিকান অঞ্চলের শীর্ষে অবস্থান করছে আলবিসেলেস্তারা। শীর্ষস্থান ধরে রাখতে পনেরো নভেম্বর প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর বিশ নভেম্বর দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে পেরুকে আতিথ্য দেবে স্কালোনির শিষ্যরা। ইন্টার মায়ামির মতো আর্জেন্টিনার জার্সিতেও বছরের শেষটা রাঙাতে প্রস্তুত Lionel Messi. Hasan Al Maruf, Jamuna sports.